ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে নেতাজি সুভাষচন্দ্র বসুর শৌর্য, বীরত্ব ও দেশপ্রেমের কথা বারবার উচ্চারিত হয়েছে। তবে সুভাষচন্দ্রকে নেতাজি করে গড়ে তোলার পিছনে যিনি ছিলেন তার নাম ইতিহাস প্রায় বিস্মৃত। তিনি হলেন মাওলানা ওয়াবদুল্লাহ সিন্ধি, নেতাজির রাজনৈতিক গুরু ও ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের এক দুর্ধর্ষ বিপ্লবী। মাওলানা ওয়াবদুল্লাহ সিন্ধির জন্ম পাঞ্জাবের সিন্ধ প্রদেশে। শৈশব থেকেই তার মধ্যে বিদ্রোহী মানসিকতা ও স্বাধীনতা অর্জনের অদম্য আকাঙ্ক্ষা কাজ করত। মাত্র 12 বছর বয়সে ইসলামিক সাহিত্য পাঠ করে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং নিজের নাম পরিবর্তন করে ওয়াবদুল্লাহ রাখেন। পরবর্তীতে তিনি দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করেন এবং সেখানে সাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসানের শিষ্য হন। মাওলানা মাহমুদুল হাসানের নির্দেশে 1916 সালে তিনি কাবুল যান এবং ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে বৈদেশিক আক্রমণের পরিকল্পনা করেন। সেখানে তিনি প্রবাসী ভারতীয়দের সংগঠিত করার পাশাপাশি তুরস্ক, রাশিয়া ও জাপানের মতো দেশগুলোর সহযোগিতা লাভের চেষ্টা করেন। 1915 সালে আফগানিস্তানের কাবুলে ভারতের প্রথম স্বাধীন সরকার আজাদ হিন্দ সরকারে তিনি স্বরাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পালন করেন। নেতাজি সুভাষচন্দ্র বসু তার রাজনৈতিক জীবনে মাওলানা ওয়াবদুল্লাহ সিন্ধির আদর্শ ও পরামর্শকে গভীর অনুসরণ করেছিলেন। মাওলানা ওয়াবদুল্লাহ সিন্ধি নেতাজিকে পূর্ণ স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত করেছিলেন এবং তাকে জার্মানি ও জাপানে যাওয়ার পরিকল্পনা সহযোগিতাও করেছিলেন। নেতাজির ছদ্মবেশে আফগানিস্তান হয়ে বিদেশ গমনের পরিকল্পনাও মাওলানার তৈরি। মাওলানা ওয়াবদুল্লাহ সিন্ধি ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে জীবনের 25 বছর কারাগারে কাটিয়েছেন। বয়সের শেষ প্রান্তে পৌঁছে ব্রিটিশরা তাকে বিষ প্রয়োগে হত্যা করে। তার এই আত্মত্যাগ ইতিহাসে অমর হয়ে থাকা উচিত ছিল, কিন্তু আজকের ইতিহাসে তার নাম প্রায় আড়াল রয়ে গেছে। মাওলানা ওয়াবদুল্লাহ সিন্ধির অবদানকে যথাযথ স্বীকৃতি না দেওয়া আমাদের জাতির এক বড় ব্যর্থতা। বিপ্লবী সত্যেন সেন তার লেখার উল্লেখ করেছেন, ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলিমদের অবদানকে অবহেলা করা এক জাতীয় অপরাধ। নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক জীবনে মাওলানা ওয়াবদুল্লাহ সিন্ধির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এটি আমাদের ইতিহাসের এক অপরিহার্য অধ্যায়। বর্তমান প্রজন্মের উচিত এই বিস্মৃত বিপ্লবীর আত্মত্যাগের কথা জানা এবং তা ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা, যাতে মাওলানা ওয়াবদুল্লাহ সিন্ধির মতো মহান মানুষদের প্রতি আমরা সম্মান জানাতে পারি।